আসসালামু আলাইকুম। Wonderful experience. I am Abdul Rahim. সাবাল খায়ের সাবাল নূর, কথা একটাই। সালাম আলাইকুম, সাবাল খায়ের সাবাল নূর। Good morning, good evening, good afternoon. এমনি এমনি মনে হয় যে লেখাপড়া চলতেছে, ভালোই লাগে। এই দেশ আমরা যারা যে যেই পথেই আছে, ঠিক আছে, কিছু কথা শুনেন, জানা অজানা অনেকেরই অনেক অভিজ্ঞতা গোপনে টোপনে আছে, মনে করেন জানালে মানালে মনে করেন যে সিফা সাফাত, ঠিক আছে, এগুলি এখন মনে করেন যে প্রকাশ করার সময়। আপনারা করেন, আপনারা আমার লগে লগে করেন, আমি আপনাদের লগে আছি, আমি মরলেও আছি, বাঁচলেও আছি, ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ। বঙ্গবন্ধুর পোশাক পিনলই আর বঙ্গবন্ধুর দল করলে বঙ্গবন্ধুর না, বঙ্গবন্ধুর অফিসে যদি সাইনবোর্ড মাইনবোর্ড দিয়ে যদি মনে করেন বঙ্গবন্ধুর দেখায় ছবি মিডিয়াতে, শেখ হাসিনার এই অফিস, শেখ হাসিনার হে অফিস, আওয়ামী লীগের এই অফিস, বিএনপির এই অফিস, জামাতের এই অফিস, এক নাটকির ভিতরে সাইজ ঠিক নাই। সরকার ভালো হইলে হবে কি? আমি ঘরের অভিভাবক ভালো হয়ে হতে কিরম বালামু বালামু নাকি এই দেশ? তো এখন কথা হয়েছে কোনটা জানি, তারা খালি ওয়াজিব ওয়াজিব কয়, বুঝলি? তাকে ওয়াজিব দি মনে মাঝে আর হলো মনে মাঝে ইয়া ফরজ কাজ দি, বুঝলি, যার আছে, বুঝলি, তারে ফাঁসে ফাঁসে লাথি মারে। তারা রাষ্ট্র সরকার রক্ষণাবেক্ষণ মনে মাঝে দায়িত্ব নিয়ে শপথ কইরা যে এই ফাট করছে, তাকে ফাটের লগে, হ্যাঁ, শপথের লগে তাকে আমার কথাগুলো মিল আছে কিনা, তাকে রাস্তাঘাট আগামুতা মসজিদ পর্যন্ত মনে মাঝে বা হাট বাজার পর্যন্ত, বুঝলি, তারপর ঠিক আছে, তারা বাণিজ্য করলে বেরিয়েছে। এই একটা কুরবানি আইসে, অনেক মনে মাঝে কত মানুষের কত গরু খাইব রে। আগে খাইছে গরু মনে করেন মরলে মনে করেন হুকুনে, বুঝলি, এখন মনে করেন যে গরু খায় মনে করেন মুসলমানে, মনে করেন এটি মুসলমান কোন হতে কয় দেশ? যদি আপনার ইসলাম মানতে হয় তাহলে সৌদি আরব ফলো করতে হইব, আর সৌদি আরব যদি আপনি ফলো না করেন তাহলে এই ইসলামের, হ্যাঁ, আপনি বাদ দেন, এই ইসলামের দরকার নাই, আপনি আবার নতুন করে ইসলাম মুসলমান হন এই দেশ, ঠিক আছে? এই আমার জেলা যে এরকম, আপনার জেলা এরকমই। 68 জেলা গ্রাম বাংলা মনে মাঝে সব জায়গাতেই ভেজাল, ভেজাল ছাড়া কোনো লোক নাই, বুঝলি? এই বঙ্গবন্ধু টি-শার্ট ফিন্দা ডিউটি করলে আর সাইনবোর্ড লাগাই ডিউটি করলে আর প্রশাসনের আইন আদালত ডিউটি করলে, প্রশাসনের তো রাস্তাঘাট আগামাথা মনে মাঝে বাপ মা ঠিক নেই। এক হয়নি, এক হয়নি যেটা নিচে পুলিশে আর কি। আমরা তো সবার কিনে জানেননি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত আইয়া দল করলে অগলতি করে, রাষ্ট্রে থাকতে হইলে দল একটা না একটা করতে হইব সাপোর্ট, ঠিক আছে? আল্লাহ পাস করুক আর ফেল করুক, ঠিক আছে? পাস করলে দেখে রাখতে হইব, ফেল করলে দেখে রাখতে হইব। হেরা কিনে জানেননি, হেরা কয় আমি যদি আওয়ামী লীগ করি, আমি যদি বিএনপি করি, আমি যদি একটা লোক নিয়ে পারি, তাহলে পুলিশ যদি হয় না, তাহলে বাপ মারে ফোন যাইতে পারবো।
পুলিশ হলে বাপ মারে ফোন পারবো, আইনের লোক হলে বাপ মারে ফোন পারবো, বুঝলি? তারা এই সমস্ত কইরা কইরা মনে মাঝে কিছু কিছু এলাকার মধ্যে, গ্রামের মধ্যে মনে মাঝে নলি পর্দা না আছে, মনে করেন বড় বড় ফাউন্ডেশন মনে মাঝে জাতের নাই ঠিক, বুঝলি? এটি গিয়া গিয়া হয়নি গো, উমুকের মেয়েরা জিগাইবো পুলিশ সারি করবি, উমুকের হুতরে জিগাইবো পুলিশ সারি করবি। মানে পুলিশ সার খেলা মানে কি বুঝি কি জানেন না তারা? হেতারা মনে করেন পুলিশ সারি করলে তারা হেতে কথা কইব। পুলিশের আইনের লোকের ফুটকি ভাষা ঠিক আছে নি? আইনের লোকের বাপ মার ফুটকি ভাষা ঠিক আছে নি? ল্যাঙ্গুয়েজ ঠিক আছে নি? এটি কাফের, বেশিরভাগই কাফের। কিছু সময় বুঝে, কিছু সময় বুঝে না, কিছু সময় কাফের, কিছু সময় ফেরেস্তা। ওই যে কইলাম সব সময় সব ডানা, বুঝলি? তো এখন মনে করেন যে তাকে জন্ম নিয়ন্ত্রণ করেন, বুঝলি? 54 বছর ধরে, বুঝলি, পা হইতো না। খোদা যেমনটা অর্ডার করছে দুনিয়া সৃষ্টি করে, বুঝলি, অনেক মানুষের উপরে আদালত দিয়ে দিয়েছে, অনেক মানুষ আপনারা মনে করেন পৃথিবী সাধারণ মনে করেন এই খোদার বাণী দিয়া, বুঝলি, দেহের মানুষ করতে কই যায়, বিচারে পাইতেন না, বিচারে পাইতেন না, মানে সত্যের মধ্যে বিচার পাইতেন না, মিথ্যার মধ্যে হইবেন। দেখবেন অনেক গরু ছাগল লইয়া মনে হয় টানাটানি করবো, কয়টা লাভ করবো, কয়টা লস করবো, কয়টা চামড়া বেচবো, বুঝলি? এখন আবার একটু মানুষের চামড়া একটু স্থগিত রয়েছে বেচা কিনে, বুঝলি? এখন মনে হয় আলোচনা করে আটটা সিঁড়ি পাগলের মতন, বুঝলি? কামরূপ কামার তো কামরূপ কামার না, বড় কামরূপ কামার হয়েছে আমাদের দেশ হচ্ছে আমার বিএনপি আওয়ামী লীগ, এটারা ক্ষমতা নাই। এই মনে হয় যে আওয়ামী লীগের তো চাইবো বিএনপি, বিএনপি চাইবো আওয়ামী লীগ, এরা ফোন্দাই দিব, হ্যারে বইরা দিব, হ্যারে কইরা দিব, হ্যারে এটা করবো সেটা করবো, লাভ করে দিব। তাকে শপথ করা মনে হয় যে ডিগ্রি ওয়ালার মনে হয় সার্টিফিকেট, বুঝলি? তাকে পাশায় পাশায় ধরে ধরে আইডি বলো দিয়া ফাইরা তাকে জায়গা সম্পত্তি দিয়ে আছে না। হ্যাঁ, ওই যে কালকে এক ম্যাডামে কইলো, বুঝলি, সংসদে যে যারা রাষ্ট্রের এই রক্ষণাবেক্ষণ মাঝে শপথ পাঠ করে যারা মানুষের ব্যবধান রাখে, ঠিক আছে, তাহলে তাকে কি চিহ্ন করেন, কালি মারেন, কালি কালি কলম দিয়ে কালি মারেন, মাইরা মাইরা তাকে জায়গাটি সম্পত্তিটি বাজেট করেন। তারা এখন থাকে থাকে কি জানেনি, জায়গা সম্পত্তি কিনে, রয়্যাল সিনেমা করছে জায়গা আছে, ইটালি জায়গা আছে, ফ্রান্সের জায়গা আছে, কুষ্টিয়া জায়গা আছে, এক এক জায়গাতে মনে করেন জায়গা কিনে টেহার বস্তা হয়ে গেছে, বুঝলেন? বস্তা মনে করেন বাড়ি ঘর বাইন্দা মনে করেন দিয়ে গেছে, মনে করেন মুরগি টুরগি মনে করেন আমার দেশের গ্রামের মানুষের বিদায় করে দিয়ে আমরা মনে করেন রিফুজি এ চালাইতেছে, রিফুজি আমার দেশের গ্রামের লোক আমার লোকই আছে। হ্যাঁ, তোমরা এতে বাঘ, তোমরা ভূতের করে যে তোমরা এক মোজার তাই আর এক মোজার মধ্যে ডিস্টার্ব করবা, কোয়ার মতন কোনো আইন আদালত নাই। ঘরের বউ সুন্দর সুদা লইব, দরজা বাড়ি দিয়া জামাই যাবো কামও, বুঝলি? একজনে দেখলে কই যাত না, আপনারা মামলা করবেন, বুঝলি? মামলা করবেন আপনারা, কত প্রকার মামলা আছে অনেক করেন, বুঝলি? কার পদ্ধতির মধ্যে ফাঁসা এই ফ্যান ম্যান আপনার হাফ প্যান্ট টাফ প্যান্ট আছে না, বুঝলি? আওয়ামী লীগ কোন, জামাত কোন, বিএনপি কোন, টুহি কোন, মুহি কোন, খুললে দেখো, বুঝলি? ফাঁসায় ফাঁসায় ইন্টারন্যাশনাল আর্মি দিয়া, মিলিটারি দিয়া, বুঝলি? এই বাংলাদেশের লোক দিয়ে বাংলাদেশ হইতো না, বুঝলি? এটা বাইরের দেশের লোক দিয়া এটা গাং সাইডে বলতে গাং আছে না, নদী, বুঝলি? যার যার এলাকা, বুঝলি? এই নদীর মধ্যে নিয়ে নিয়ে মনে সুবাই হালাল সুদানের মধ্যে এই সুদির মধ্যে বিপদ আছে, সুদির মধ্যে 3.5 হাত রাস্তা বিচারে, 3.5 হাত কবর বিচারে গিয়া ঈদগার মধ্যে, বুঝলেন? প্রত্যেক ঈদগার মধ্যে 3.5 হাত কবর বিচারে। সুদির পুতের বাড়ির মধ্যে রাস্তাঘাট 3.5 হাত রাখে না। সুদির পুতের গরুর মতো ফিটা নেয়, আগে তারা কুরবানি যাওয়া যেত না, মাদার সুদ তার কুরবানি যাওয়া যেত না, তারা 3.5 হাত কবর চায়। আর কয় বছর পর ঈদগাহ কিনবো, বেড়া দেয়, ফাঁকা করে, কিনা লায়, তার বাপ দাদার সম্পদ কিনা লাই বেটি। হ্যাঁ, এটি সব বেকুতে ভাঙবো না, আজীবন কবর চলবে, এই ঈদগাহই চলবো, এই ঈদগাহই আজীবন চলবো। মানুষ যত কোটি বাড়ুক, মানুষ বৃদ্ধির দরকার নাই। আর মানুষ বৃদ্ধির মারে সুদে নেই দেশ, যে দেশ মানুষ বৃদ্ধি মনে হয় যে ইয়া আলগা সুদা লইব মনে হয় যে, এই দেশ মনে হয় যে রোজা নামাজও কাম হইতো না, কুরবানিও কাম হইতো না, ফুটকি মাছও তো ঠিক নাই। সুদির ভিতরে এক মজাতে আইয়া আরেক মজাতে আইয়া মনে হয় যে ইয়া ভিতরে লোকের লেগে রাস্তা কম রাখে। হ্যাঁ বলে ইয়া এই সংসদ সদস্য, হ্যাঁ বলে বড় প্রেসিডেন্ট, হ্যাঁ বলে থানা, হ্যাঁ বলে পুলিশ। তো থানা পুলিশ হলে থানা পুলিশ বিচার করে না? থানা পুলিশের কি আইনটি দেখে না? সরকারের সংবিধানে নাই? সামাজিক যেই ল সংবিধান আছে, হ্যাঁ, তো এই সরকারের লোক অপমান হইব না কি হইব? সরকারের লোক অপমান হইব যেমন, বুঝলি, জনগণ অপমান হইব এমন। সরকারের লোকের লেভেল জোস, হ্যাঁ, জনগণের লেভেল জোস, সরকারের লোকের লেভেল জোস, বুঝলি? এই দুটোই একই খাঁচা লোক, বুঝলি? এই দালাল, দালাল, এই দালাল। আমার পুলিশ আছে, কুমুকের মাইয়া পুলিশ চাকরি করে, কুমুকের মাইয়া পুলিশ চাকরি করে, হইনি গো মাইয়ারা পুলিশ চাকরি করলে, হ্যাঁ, কারে ভালা লাগবে দেশ? হ্যাঁ, ডিসি এসপি হইলে কারে ভালা লাগবে? এই চেহারা দেখে, এই বোদা দেখে, নাচ্চা নাচ্চা, এটির নাম ইসলাম, এটি হচ্ছে দুনিয়ার এই আজাব। এই দাউদকান্দি পৌরসভা দিয়ে গেলাম, ইন্টারন্যাশনাল বাংলাদেশ, হ্যাঁ, রয়্যাল নেভাল ফোর্স, বুঝলি? এই বঙ্গবন্ধুর পোশাক, বঙ্গবন্ধুর সাপোর্টার, বুঝলি? কে কে মনে করেন যে এই সরকারের এই শপথ পাঠ করে মনে করেন যে এই চাকরি লইছে, বুঝলি? আওয়ামী লীগের তাই বিএনপি, বিএনপির তাই আওয়ামী লীগ, আওয়ামী লীগের তাই বিএনপি, এক মাদার চোদর নাটকির ভিতরে এই সুদা ঠিক নাই, আর হলো রাস্তাঘাটের কথা বলতে ঠিক নেই। সার্টিফিকেট লয় সুদানির ভিতরে, সুদানি তো সার্টিফিকেট লয়, এই সার্টিফিকেট ওই আমার লগে একটা ইঞ্জিনিয়ার গেছিল মনে হয় যে ইয়া কেরানীগঞ্জের ঢাকা, এক ভাইয়ের এক পুত, ওহেদ করে নাম, বুঝলি? সে গেছে ইঞ্জিনিয়ার পোস্টে ঠিক, ঠিক আছে, মেইনটেনেন্সে। তো গেছে মতো ইয়ং বয়সে তো এক ভাইয়ের এক পুত, এক ভাই এক বোন আমার মতন, বুঝলি? ভাই দুটো এলোমেলো, এই হিসাবে ভাই ফাড়াই দিছে আর কি। পরে গিয়া তারা গিয়া মনে হয় যে দায়িত্ব হইতে লইতারা না, দায়িত্ব লইতারা না, তারা 6 মাসে টাইম দিছে নেভি, ঠিক আছে, এক দেশে তার এক দেশে আইলে একটু বুঝতে রাস্তাঘাট একটু চিনতে একটু কঠিন হয়, ঠিক আছে? তুই ইঞ্জিনিয়ার থাক, হ্যাঁ, থাকলে তোরে আমরা বেতন মনে কর, এই তোর বেতনে দেবো, তুই কাজ কর। এখন তো হইতে এটা করে নাই, বুঝলি? বাইক চেহারা আছে, বাইক মনে কর, বাইক কম্পিউটার কম্পিউটার চালাই গেছে আগে তুই, বুঝলি? বাইক দিয়া ফাগলামি টাগলামি, হেন গিয়ে ফাগলামি, হেন গিয়ে ফাগলামি শুরু করে দিচ্ছে, বুঝলি? তো এই পাগল ছাড়া পাগল মনে কর নেভিতে চলে না, বুঝলি? নেভিতে কোন, আর্মিতে কোন, পুলিশে কোন, ঘরে কোন, বাইরে কোন, আগে ঘর থেকে ফিরা শুরু করে। 68,000 ঘরের বউয়ের সোদা আর হলো মনে কর জিপুতের সোদা, কে কারে সুদবো, মালানা।
ছুটবো না স্কুল মাদ্রাসা সংবর্ধনা ছুটবো? তাকে সংবর্ধনাটি চাই আছে, তাকে উপাধিটি চাই আছে, বুঝলি? বড় বড় খানদান লোকটি আছে না, বুঝলি? এই খানদান লোকটি আর ফকির রেডি, এটি আগে মনে মাঝে ধরেন, এটি দালাল, এটি হচ্ছে দালাল। ওয়ান্ডারফুল এক্সপ্রেস welcome C টেনশনেশন অগ্রিম এই ঈদ উল আজহা মোবারক। শোনেন, সালাম আলাইকুম, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না।